আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করবো আপনি দেশে ধীরে বিলম্ব না করে আগে এই কাজটাই বাতিল করে আর যদি এরকম কোনো কমিশন করতে হয় তাহলে সকল সকল শ্রেণী পেশা দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে যারা কোরআন পর্যাপ্ত জ্ঞান রাখে না তারপরে দেখা যাবে কি আছে তখন আমরা বিবেচনা করবো এর আগে সম্মানিত ভাইরা দ্রব্য মূল্য রমজানে কিছু সহনীয় ছিল মানুষ কিছুটা আশ্বস্ত হয়েছিল ধীরে ধীরে এখন আবার উত্তপ্ত হচ্ছে আমরা সরকারকে বলবো সেই দিকে নজর দেন সমাজের শৃঙ্খলা বিনষ্টের যারা কারণ তাদেরকে পাকড়াও করুন যারা সাড়ে বন্ধ বছর এবং শেষ প্রান্তে এসে জুলাই আগস্টে জনহত্যা সংগঠিত করেছে তাদের কাউকে আইনের বাইরে রাখবেন না বর্তমান একটা নির্বাচন কমিশন হয়েছে তারা বলেছে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দিলেন আমরা তাদের একটু এসি টেস্ট দেখতে চাই তারা জাতীয় সংসদের নির্বাচন যেটা দিয়ে দেশ শাসন হবে পাঁচ বছরের জন্য জনগণের ম্যান্ডেট দিয়ে সেই নির্বাচনের আগে তারা জনগণ এখন সাফার করছে স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কত এটার প্রমাণ আপনারা পেশ করুন যদি এতে জনগণ সন্তুষ্ট হয় জনগণের পরবর্তী ক্ষেতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে আর এখানে যদি কোন কিছু ধরা পড়ে তাহলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখায় আমরা কোন বিশেষ দল গোষ্ঠীকে সুবিধা দেওয়ার কোনো ধরনের সুপারিশ আমরা মানব না তার প্রতি মানুষকে সুবিধা দেওয়ার যত সুপারিশ আছে তাই মানবো এই জন্য আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ নিজেকে গড়ুন ঘরে ঘরে ন্যায় এবং সত্যের আওয়াজ পৌঁছে দিন জনগণকে অসত্যের বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে সংগঠিত করুন এটা বিচিত্র নয় শুধু বক্তৃতায় নয় হয়তো বা অপরাধীদেরকে দমন করার জন্য সরকারি সংস্থার সাথে সহযোগিতা করে আমাদের সবাইকে রাস্তায় নামতে হতে পারে তার জন্য তৈরি হন যা চলছে বাংলাদেশে তার সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ অতীতে যা চললো এখনো যদি তাই চলে তাহলে এত রক্ত গেল কেন এত জীবন গেল কেনারা পরিবারের সদস্যরা এই জাতির কাছে আমরা কিভাবে মুখ দেখাবো যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মা তো আমাদেরকে অভিশাপ দেবে যারা জীবন্ত শহীদ হয়ে পঙ্গ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে কাতরাচ্ছে তাদের কাছে আমাদের জবাব দিন কি হবে এই জন্য আমাদের শহীদদের প্রতি সম্মান রেখে আমাদের বঙ্গ আহত ভাই বোনদের প্রতি সম্মান রেখে তারা যেমন জীবন দেওয়ার জন্য লড়াই করেছে বাংলাদেশকে জঞ্জাল মুক্ত দুর্নীতিমুক্ত মুক্ত দুর্নীতি বাংলাদেশ করার জন্য আমরা আরেকবার জীবন দিয়ে হলেও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাবো